এক বৃদ্ধার জলে ডুবে মৃত্যু। বৃহস্পতিবার সকালে প্রায় 90 বছরের এক বৃদ্ধা স্থানীয় একটি পুকুরে বাসন মাজতে গিয়ে পুকুরে তলিয়ে যান।
ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এবং সিভিল ডিফেন্সের যারা আছেন ওনারা
পুলিশ সূত্রে জানা যায়, মৃত বৃদ্ধার নাম অন্নপূর্ণা মণ্ডল। তিনি বালিটিকুরি ১ নম্বর ভারত মাতা কলোনির বাসিন্দা। এক প্রত্যক্ষদর্শী জানান, ওই বৃদ্ধা কিছু বাসন নিয়ে পুকুরে বসে মাজছিলেন। কিছুক্ষণ পর ওই বৃদ্ধাকে জলে ডুবে যেতে দেখেন। তখন তিনি পাড়ার লোকজনকে খবর দিলে তারা পুকুরে জাল ফেলে তল্লাশি চালায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ৫০ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা ত্রিলোকেশ মণ্ডল এবং তৃণমূল নেতা বিপ্লব দে। তারা এসে দাসনগর থানায় খবর দেন এবং খবর দেন উদ্ধারকারী দলকে। বেশ কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পর দুপুরের দিকে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
হ্যাঁ, চলো তুমি যাও। 9:30। তারপরে কি খবর পেলেন?
তারপর আমি তো দেখিনি, আমি দোকান গেছিলাম বড়ি কিনতে, তারপর আমি জানি না।
হ্যাঁ, হুম হুম কি শুনলি ওনার?
এই ঠামা তো আমাকে দোকানে সবাই যাচ্ছে, বলছে তো ঠামা জলে ডুবে মরে গেছে। আমি বললাম ঘরে আছে, আর ঘরে মা এসে বলছে জলে ডুবে গেছে বলছে।
তারপরে
তারপর আমি যেয়ে যেয়ে সেগুলো দেখছি।
তারপরে পুলিশ এসছে?
হুম।
যে কি নাম মানে
আমার মনীষা মণ্ডল।
তোর ঠাকুমাটা উদ্ধার হলো
হ্যাঁ হ্যাঁ।
এখানে মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এবং সিভিল ডিফেন্সের যারা আছেন ওনারা নিজেদের উদ্যোগেই বডিটা তুললেন ডুবুরি নামিয়ে, এবং দাসনগর থানা অসম্ভব সহযোগিতা করেছেন বিষয়টার মধ্যে, অফিসাররা ছিলেন। আর আমরা যারা এখানকার লোকাল স্থানীয় লোক এবং আমরা নিজেরা থেকে যাতে আবার এই লোক দেখতে এসে যাতে না ডিস্টার্ব হয় সেই জন্য থেকে বডিটা এখন উঠে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা,
এবার আমি ওনার বালতি, কাপড় আর জনতার সব নিয়ে ঘরে গেলাম, এইটুকুই।
হুম, আচ্ছা, আপনি দেখেছিলেন যে উনি জলে পড়ে গেছে?
আমি পড়ে যেতে দেখি না, কিন্তু একজন এখানে যারা পাশে থাকেন উনি ডাকতে গিয়েছিলেন আমার বাড়িতে, উনি ডাকতে গিয়েছিলেন।
ওকে, হুম, মাথাটা সরাও।
এবার আমি এসে ডাকতে গিয়েছিলেন, আমি এসেছি, এসে দেখি এই সব ঘটনা হচ্ছে।
হুম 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 হুম,
লোকজন, হ্যাঁ, এবার সব লোকজনকে তো ডেকেছে। এবার
দাঁড়াও না।
হ্যাঁ হ্যাঁ,
এবার সব লোক এসেছে, খোঁজাখুঁজি করা হচ্ছে। এবার মাঠ থেকে এসে কিছু লোক এসে তুলছেন, খুঁজে এখনও তো পাচ্ছে না, এইটুকুই।
আচ্ছা, ওনার নাম কি?
অন্নপূর্ণা মণ্ডল।
আচ্ছা, উনি কি করতেন? কত বছর?
ওনার 95 বছর বয়স হয়ে যাবে। হ্যাঁ, উনি কিছু করেননি, উনি ঘরেই এই টুকটুক করে পুকুরে যা আসা করতেন।
95 বছর। আজকে সকালবেলা পুকুরে এসেছিল?
হ্যাঁ, ও আজ সকালবেলা, আজ মানে 50 বার এসে গেছে।
আচ্ছা
ওনার অনেকবার উনি আসছেন পুকুরেতে।
আচ্ছা, আজকে সকালেও এসেছিলেন?
হ্যাঁ, অনেকবার এসেছে ও। আবার
হুম হুম হুম।
পিসিরা কেউ আসবে না বলে দিয়েছে, জেঠুরা আসবে জেঠুরা
তারপরে তারপরে কি দেখলেন?
এসেই তো দেখছি এরকম সব লোকজন আসা যাওয়া করছে, দেখছি খোঁজাখুঁজি হচ্ছে, এইটুকুই।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছেন।
আপনার নাম?
অর্চনা মণ্ডল।